তারে কোনো দিন এক ওয়াক্ত নামাজ পড়তে দেখিনি, আবার ইসলামিক পোস্টে লাইক করছে, লাভ রিয়েক্ট করছে। ফেসবুক রীতিমতো আমাদের সাথে একটা খুব চরম অন্যায় করে ফেলেছে। সেটা কি জানেন? আপনার কিছু কিছু প্রাইভেসি আছে, আপনার কিছু কিছু পছন্দ আছে, যেটা আপনার ফ্রেন্ড সার্কেল জানতে পারবে। এটা কি আপনি জানেন যে আসলে বিষয়টা এরকম? হ্যাঁ, এখন একটা নতুন সিস্টেম চালু করা আছে, যেটা হচ্ছে আপনি যদি কোনো ভিডিও দেখেন, আপনার পছন্দ হতেই পারে, সবার মেন্টালিটি আর সবার পছন্দ এক না। সো ফেসবুকে আপনার এক ধরনের পছন্দ থাকতে পারে, আপনি কি করলেন, ওইটা ভিডিওটা ভালো লাগলো, আপনি একটা লাইক করে দিলেন, ঠিক আছে? যে কোনো লাইকের যে কটা রিয়াক্ট অ্যাকশন আছে ওগুলো আপনি যে কোনো একটা করলেন। সো আপনার কোনো ফ্রেন্ড যদি ওই ভিডিওটা বাই চান্স তাদের কাছে গিয়ে পৌঁছায়, সে দেখবে, অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্টে যদি যতগুলো ফ্রেন্ড থাকবে তাদের ভিতরে কেউ যদি একটা ভিডিও সামনে আসে, অর্থাৎ আপনার ভিডিওটাই আপনি যেটা লাইক করে গেছেন সেটা বাই এনি চান্স তাদের কাছে গিয়েছে, ওরা দেখবে যে আপনি তাদের ফ্রেন্ড এবং আপনি ওটাকে লাইক করেছেন, কমেন্ট করেছেন। তার মানে কি হলো, আপনার পার্সোনালিটিটা এক পর্যায়ে তারা জানতে পারতেছে যে আপনি কেমন মেন্টালিটির ভিডিও দেখতে পছন্দ করে, তাই না? দেখা যাচ্ছে এখন কেউ কেউ ফানি ভিডিও পছন্দ করে, কেউ ডান্স ভিডিও পছন্দ করে, কেউ ইসলামিক মাইন্ডের ভিডিও পছন্দ করে, তাই না? সো এমন হতে পারে সে আপনার কলিগ আপনার ফ্রেন্ড লিস্টে আছে, এমন হতে পারে আপনার ছোটোবেলার বন্ধু সে আপনার ফ্রেন্ড লিস্টে আছে, অথবা আপনার ইউনিভার্সিটির ফ্রেন্ড আছে তার আপনার লিস্টে আছে। এখন আপনার সবার সাথে কিন্তু সম্পর্ক সমান তালে না, কারোর সাথে আপনার ভালো বন্ধুত্ব আছে, কারোর সাথে খারাপ বন্ধুত্ব আছে, জাস্ট কারোর সাথে এমনি বাই এনি চান্স ক্লাসমেটটাই ক্লাসমেট, ঠিক আছে, এছাড়া অন্য কিছু না এরকম। তো দেখবেন যার সাথে আপনার ফানি মোমেন্ট মানে ঘনিষ্ঠ বন্ধুত্ব, সে কি করবে, আপনি একটা সাপোজ ওইভাবে বলছি, আপনি একটা কি করলেন, মেয়ের সুন্দর একটা ডান্সের ভিডিওতে আপনি একটা লাভ রিয়াক্ট করলেন অথবা একটা সুন্দর একটা লাইক মারলেন, ওই বন্ধুটার সামনে ওই ভিডিওটাই গেল। এবার ওই বন্ধুটা দেখলো যে আমি বা আপনি ওই ভিডিওটায় একটা সুন্দর লাভ রিয়েক্ট করেছি, ও কী করবে, টুস করে একটা স্ক্রিনশট নেবে, নিয়ে অন্য ফ্রেন্ড সার্কেল অথবা অনেকের থাকে না একটা অ্যাক্টিভিটিস গ্রুপ থাকে, তাই না? তো ও কী করবে, ওই গ্রুপে দিবে, দেখ তোর এই বন্ধু তার চরিত্র এরকম, বা ও কিন্তু এই ভিডিও দেখতেছে, এই দেখতেছে, ও করতেছে, সমালোচনা তৈরি হলো, তাই না? তার মানে কি হলো, আপনার পার্সোনালিটিটা নষ্ট হচ্ছে বাই এনি চান্স। আপনি কলিগ, আপনার কলিগরা থাকতেই পারে আপনার ফ্রেন্ড লিস্টে, তো ঠিক একই ক্ষেত্রে এমনটাই হবে যে আপনি একটা ভিডিও দেখতেছেন, আপনি একটা ইসলামিক মাইন্ডের একটা ভিডিও দেখলেন, সেখানে একটা সুন্দর একটা কমেন্ট করলেন, একটা লাইক করলেন, ওই ভিডিওটা আরও একটা কলিগের কাছে গেল, সে আবার কমেন্ট করবে, তারে কোনো দিন এক ওয়াক্ত নামাজ পড়তে দেখিনি, আবার ইসলামিক পোস্টে লাইক করছে, লাভ রিয়েক্ট করছে। কি হলো বিষয়টা?
আপনি আপনার জায়গায় আপনি আপনার ইসলামকে কিভাবে ভালোবাসলেন, কিভাবে মেনটেন করলেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার, এটা কেন অন্য কেউ জানতে পারবে? যদি সেটা বলেন সেটা আলাদা বিষয়, আপনি যদি কাউকে ইসলামের দাওয়াত দেন সেটা বিষয় আলাদা, বাট আপনি যেটা করতেছেন সেই অ্যাক্টিভিটিগুলো তারা বাই এনি চান্স কীভাবে মানে তারা মানে জানতে পারতেছে, এই জিনিসটা খুবই খারাপ। তো এই কিছুদিন মেবি 3-4 মাস অথবা 5 মাস অথবা সর্বোচ্চ 6 মাস হবে, এই বছরটাই আর কি এই নিয়মটা চালু করছে। তো এটা একটা বাজে কাজ করছে। এই জন্য আপনি এমন এমন ভিডিও, আমি পার্সোনালি কিছু কিছু সময় যেটা করি, একটা ভিডিও আমার পছন্দ হয়েছে, হ্যাঁ আমি এটা লাইক দিব, বাট দিতে গিয়েও দেই না। কেন দেই না? কারণ আমি জানি এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। সো এই ভিডিওটা যদি আমার ফ্রেন্ড সার্কেল দেখে, আমার কি করবে, হয় বলবে তুই এই ভিডিও দেখিস, অথবা বলে তুই এরে পছন্দ করিস, এরকম কথা বলবে, তাই না? তো এক্ষেত্রে কিন্তু মানে আপনি না বললেও তারা জানতে পারতেছে আপনার পার্সোনালি আপনি কি পছন্দ করেন, এইগুলো, তাই না? তো সেই দিক থেকে এটা খুবই খারাপ করেছে ফেসবুক। তো এটা আর মানে খুব বড় একটা বাজে বিষয়, যেটা আপনারা জানেন কিনা, যদি না জানেন তারা অবশ্যই খেয়াল করবেন। আপনার একটা ভিডিও দেখে আপনার ফ্রেন্ডকে দিয়ে দিবেন, দিয়ে বলবেন যে তুই তো ভিডিওটা দেখতো কেমন, ও দেখবেন ওখানে আপনার লাইক বা রিয়াক্ট পাবে, আর আপনি যদি কমেন্ট করে থাকেন সেটা তো নিচে দেখতে পাচ্ছি। একটা বিষয়, বাজে একটা বিষয়। তো আপনাদের কাছে এই বিষয়টা কেমন লাগছে বা আপনি জানেন কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।